দেখো কি সুন্দর সুন্দর গম।
কিন্তু আমরা আরেকটু খাইতে চাই, যেটা আমরা খাইছি একটা।
তাহলে যাও।
তুমি আমাদের জন্য নিয়ে আসতে পারবা আর আমরা খাইতে পারবো।
না, আমরা একসাথে যাব।
আচ্ছা চলো।
আগে আমরা এই গম ক্ষেতের গম নিয়ে যাব বাসায়, তারপরে ঠিক আছে।
আচ্ছা।
আসো। হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি গম ক্ষেতের সামনে। এত সুন্দর একটা গম ক্ষেত পাইছি আজকে, মনে চাচ্ছে গমগুলো বাসায় নিয়ে যাই, বাট অনেক ভালো লাগতেছে গম ক্ষেত, একদম কচি গম ক্ষেত, সবে মাত্র গম হচ্ছে, একদম ছোট ছোট। দেখেন আপনাদের কাছ থেকে দেখাইতেছে একটু, একদম কচি গম, পুরা গম আর গম। আকাশটা কেমন মেঘলা। হ্যালো আপু, হ্যালো, হাই। আচ্ছা, ও লাভবাইক, আদনান, নাসরা, সবাই, আমার মেয়ে, আমার ছেলে, সবাই একসাথে। ওরা আজকে এখানে এসে খুব এনজয় করছে, কারণ এত সুন্দর একটা জায়গা, গ্রামের মানে পরিবেশে ধান ক্ষেত, গম ক্ষেত, তারপর সরিষা ক্ষেত, আসলে দেখার মতো জায়গা। কি আদনান, আসো, দেখো ওই যে লাভবাইক, ভাইয়া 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 এখানে আসো, ওই যে ভাইয়া দেখো। আচ্ছা, এটা হচ্ছে র্যাপসের মাঠ বা ক্ষেত। আমি ছিলাম গম খেতে, এখন চলে আসছি সরিষা খেতে। হ্যালো লাভবাইক, I পুলন, শোনো তুমি কোথায় ছিলা বলো?
Mama, Ball da gemacht.
push বল কই? বল হারায় ফেলাইছো? আর বল আনতে হবে। ডগ
ওই শিশুন করছে এরকম, দেখো দেখো, ওই এরকম করছে।
বল ফেলে দিছো ক্ষেতের ভিতরে, এখন বলটা নিয়ে আসো। পুলন, বলটা কি করছো? বল ফিক্কা মারছে, খেতে আর পায় না। হেই প্লেন, হেলিকপ্টার, হেলিকপ্টার। ও গার্ড দেয় উপর থেকে।